দেখে মনে হচ্ছে বাছুর, তাই না? আসলে কিন্তু বাছুর না, এটা বড় গরু, এটা বুট্টি গরু, বুট্টি। এগুলা বেশি বড় হয় না, তেমনি থাকে।
কি কর
হ্যাঁ, এগুলার মাংস অনেক স্বাদ।
তাই
হ্যাঁ
তাও একটু স্বাস্থ্য।
হ্যাঁ, না স্বাস্থ্য মোটামুটি ভালোই আছে। আমি ভালো করে জিজ্ঞেস করুম নি, এটা হলো এক ভাই আমার উপহার হিসেবে পাঠাইছে।
তাই
হ্যাঁ, আমি কত মানুষের গরু উপহার দিই, আর ফার্স্ট টাইম আমারে এক ভাই উপহার হিসেবে পাঠাইছে।
উপহার আপনার ভাই উপহার
উনি অনেক বড় খামারি, ঠিক আছে, ওনার 200-250 গরুর খামার আছে।
বাচ্চারা খায় কি
বাছুর না রে পাগলারা, এটা বড় গরুই, জাতি এমনি ছোট,
এলা কি কর এত জীবনে দেখিনি তাই বড় করি।
একটু স্বাস্থ্য হইব, দেখতে অনেক সুন্দর লাগবে।
মানে খাট্টা খোটা, ঠিক আছে। আসো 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 আসো, নতুন বাড়ি আসো।
উষা দেখা না আইতে চায় না উষা।
কুলে ধরা না মা,
এই তো না দুঃখ পাবো না, আসো। এই যে এনে রাখি।
একটু স্বাস্থ্য হবো বললাম না,
তো এটার হিস্টোরি পরে কইতেছি কিভাবে আমার কাছে এটা আইলো। হ্যাঁ, তো খামের সাথে বাঁধেন।
বান্দার দরকার আছে। এটা না ছাগলের সাথে ছেড়ে দিয়ে খাওয়ান যাবো।
হ্যাঁ,
থাকি আছে ওই দিনের হাতে ছাই দিয়ে খান খান ভালো। ওই বাসের হাতে মিলবো।
এই ছোট ছোট গরুই পালবো আমি কটা, বড় গরু নিয়ে তোমরা
হ্যাঁ, ছোট বাসের হাতে মিলবো।
শিং হয় নাই, বড় হওয়ার একটু মনে হয় আমার
টানাটানি করা হারো না।
দাঁড়ান
কাছে।
আর একটু বড় তো ওই একটু পানি খাও, সারাদিন রোদের মধ্যে আসছিল।
পাওয়া
দাও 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 পানি দাও, পায়েও দাও একটু পানি দাও।
নিয়ে যাও একটু দেওয়ার বালতি ওর মুখের সামনে ধরো। দুই দড়ি, তাই অবশ্য যে পিক আপ আনছে দেখে মনে হয়।
চাবিটা দেন, গাড়ি ঘুরে আছে।
ওই যে পানি খাইতেছে নগদে।
খারাপ খারাপ কেন?
হাত মুখ দিয়ে সোনে ঘরে বসেন, তখন খাওয়া দাওয়া করেন।
খাওয়া দাওয়া করে।
হুট করে এক পশলা বৃষ্টি এসে একেবারে পরিবেশটা ঠান্ডা করে দিয়ে গেছে। তা আমি তো গরু উপহার পাইলাম, আপনাদের নিশ্চয় মনে আছে কিছুদিন আগে আমি দুইটা গরু উপহার দিয়েছিলাম। ওই একটা সোজা বাইরে আর একটা হচ্ছে পীর সাহেবের বোরে। আর ওইদিকে একটু কাজও আছে আমাদের বাগানে, তো চলেন যাই। এই যে গরু একটা এখানে। এবারে মানুষ আছে না? মাশাল্লাহ, বিশাল বড় হয়েছে। ওই পাশের ওইটা মাস দুয়েক হয়েছে মনে হয়। গরুর সাইজ তো মোটামুটি ডাবল হয়ে গেছে। কি খবর? এটা সার, এটা বকনা, এটা মনে হয় ওনার মেয়ে কিনে দিছে।
এক বাসায় লোক নাই। চেষ্টা করি প্রত্যেক বছরই একটা দুটো করে গরু মানুষকে দেওয়ার জন্য। এই যে এখানে আমাদের সেই লাল শাকের জমিতে এবার ধনিয়া পাতা লাগিয়ে দিছি। লাল শাকে তো টাকা হয় নাই, বৃষ্টির পানি নেমে যাওয়ার জন্য এই যে বেড বেড করা আছে, মোটামুটি জ্বালাইছে তো ভালোই দেখা যায়। এই যেগুলা এখনও অনেক বীজ বৃষ্টিতে উপরে উঠাইছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আর এই যে লোকজন দিয়া আমাদের খেজুর বাগানের সমস্ত জঙ্গল গত 15 দিন টানা কাজ করে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করাইছি। এক সাইড থেকে পরিষ্কার করাইতে করাইতে আবার অন্য সাইডে হয়। আর এই যে এই বাড়িটার কথা মনে আছে নাকি, একেবারে ভৌতিক পরিত্যক্ত। এখানে যে আমাদের বাড়ির ইন্টেরিয়র কাজ করার জন্য রং মিস্ত্রি আসছে, ওরা ভাড়া নিছে, কারণ ওইখানে অনেক মিস্ত্রি হয়ে গেছে, তো আমাদের বাড়িতে জায়গা হয় না। তো খেজুর বাগানে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যে হলুদ আছে, এই হলুদগুলাই কিন্তু আপনাদের কাছে বিক্রি করি, একেবারে অর্গানিক হলুদ, কোনো রকম এক্সট্রা কোনো যত্ন ছাড়া। যে দুই পাতার যে চারাগুলো ছিল দেখেন কি সুন্দর বৃষ্টির পানি টানি পাইয়া বড় হয়েছে। বৃষ্টির পানির সুবিধাও আছে, অসুবিধাও আছে। তবে হলুদে সার না দিলেও এই খেজুর গাছগুলোতে সার দিব, যাতে খুব দ্রুত বড় হয়ে যায়। মাশাআল্লাহ সেই গ্রোথ। আর এবার যে অবস্থা, আশা করতেছি কোনো বন্যা টন্যা হবে না। বন্যা হইলে আবার ছোটো গাছ মারা যাবে। এখানে যে দুর্বল ছিল চারা, সেখানে দুইটা দেওয়া হয়েছে। আল্লাহর কি রহমত, দুইটা গাছই তাজা হয়ে গেছে। এখন এখান থেকে একটা সরাই দিতে হবে। দেখতে দেখতে সময় যাবো গা, ঠিক আছে, 5-6 বছর লাগে, এটা লং ইনভেস্টমেন্ট। তা আমি ওইখানে খামার বাড়ি করছি প্রায় 5 বছর হয়েই চললো, কিন্তু মনে হয় এখনও যে সেই দিন আসছি। তো গত বছরের হলুদ এখনও আমাদের কাছে কিছু আছে, কারো লাগলে জানান। উঁচা জমির সুবিধা দেখেন, পুরা বাংলাদেশের নিচু এলাকায় কিন্তু এখন পানি, কিন্তু এখানে এই বৃষ্টির পানিটা ইউজ করে যে ধান লাগাইতেছে। এগুলা কি ধান গাড়েন পানি পুনি ছাড়া? হ্যাঁ, আমন ধান, পানি লাগে না বেশি, তাই না? এগুলায় আমন ধানের গুছি কাটতেছে, নর্মালি এগুলো হলো ছিটায়। ও মাশাল্লাহ মাশাল্লাহ, এটা না সোজা বেডটার চেয়ে বড় হয়ে গেছে।
লাফাবো
কারণ নাই তো।
হ্যাঁ,
পরিষ্কার করবো, তাই আর পানিতে
কারণ গেছে দুইয়া রাখে সব
যত্নে মনে হয় কম নাই তাই না?
যত্ন রাখে,
সবসময় তো যতদূর সম্ভব চেষ্টা করি।
দরকার মহিলায় পালে
তাই যে পা দিতে হ্যাঁ ডরাই।
সোজা বেডটার চেয়ে বড় হয়ে গেছে। এইটাই সোজা ভাই এটা নিল না, ওই বড়টা দিয়ে ওটা নিল, ওটা হলো টেপা হয়েছে।
হ্যাঁ এই যে আবার কয় আইনে কয় বলে আমি ওইটাই পছন্দ করছিলাম,
হ্যাঁ, ওটা পেটি
হ্যাঁ,
এইটার কথা কয়, কয় আমি এইটা পছন্দ করছিলাম।
খালি একটু বাইদমি করে লম্বা ভালোই খায়ও খুব।
এটা পছন্দ করছ?
তো এটা পছন্দ করছাল, হ্যাঁ এটা নিয়ে নাই কে?
খায়,
হ্যাঁ তো আগে নিবার গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ কই তো বলে যে আমার এইটাই পছন্দ।
আর যা দেয় সবই খেয়ে লায়। পছন্দ হয়েছে নিত
এ লাখটের মাল হয়ে গেছে।
নিত না করছে, হ্যাঁ এটা আগে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আল্লাহ কথা কইছে যে মানে যে আগুন
তা না পা দিতে হ্যাঁ পোলা হয়েছে বেশি হালাই আর কয় মাস
এইটা
পৌষ মাসে দাম যায় বা ঈদের মধ্যে যায়, ওই সময় বেতন না একটু কষ্ট
পাইলে আমি বললে কষ্ট লোকে পালো আল্লাহ চেহারা দিব।
এখনই লাখ
করে পালন না।
হ্যাঁ
টাকার উপরে আছে। কিনছিলাম তো কত দিয়ে দেনি, 65 না কত দিয়ে দেনি।
আগুন পৌষ মাসে নয় ঈদের মধ্যে
আর সুন্দর হয়েছে, ফ্যান ট্যান আছে, ঠিক আছে।
তার মধ্যে বিষয় কথা তো দুই কান খাওয়াবো।
আল্লাহ চাইলে এই এক গরুতেই তোমার কপাল ঘুরে দেবো,
হ্যাঁ
ও আল্লাহ, সেদিন
যদি খালি বাঁচিয়ে রাখে।
আর কাম করে না কোনো আপনার বাড়ি আশীর্বাদ করেন।
আপনার বাড়িতে কাম করে খান না।
আমি এখন বুড়া হয়ে গেছি, আর কয়দিন কাম করা
না না আসলেই তো কতদিন কাম করবা,
হুম
হয়।
কতদিন কাম করা হবা, স্বাভাবিক। গরু হইলো কৃষকের ব্যাংক। ওই যে ডিপিএস করে যেমনি মাসে 500 500, এমনি ওই যে 2 কেজি বসে এনে খাওয়াইবো, বাজার সদাই কইরা কিছু একটা বাড়ির থেকে বেচে, তারপর ওইটা আর একখানে পাইবো একসাথে।
হুম এটা একটা জমা থাকবো।
তো কবুতর খালি কে 10-12টা আছে না? আগে এই বাড়িতে যখন আইছি তখন খালি কবুতর দেখছি বুঝাই। ও ওই যে, হ্যাঁ
হ্যাঁ তো করে লাগছে না, আমরা তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা গেলাম। এই যে আমাদের নতুন ম্যাডাম। তো যাই হোক, যে ভাই গরু দিচ্ছে, ভাই ওনার নাম বলতে মানা করছে, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়ের উপহার আমি গ্রহণ করছি, বাট ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে একটা গরু অসহায় কাউকে ভাইয়ের পক্ষ থেকে উপহার দিয়ে দিব সামনে, আমার সময় সুযোগ মতো আর কি। তো এই গরুটা আমি ভাইয়ের সাথে কথা বলছি, 2 দাঁতের, দেখে মনে হইতেছে যে আমার ঘরে যার ছোট্ট একটা বাছুর আছে যেটার পেট থেকে ওইটার সমান। তো ভুট্টি গরু সম্পর্কে কার কি আইডিয়া আছে জানি না, তো আমার কাছে খুব কিউট লাগতেছে। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।